বন্ধুরা, তোমাদের পরীক্ষায় যদি এই টাইপের একটি সিরিজ দিয়ে যদি তোমাদের বলা হয় প্রথম 10টি পদের সমষ্টি কত বা 20টি পদের সমষ্টি কত বা 100টি পদের সমষ্টি কত, তোমরা বের করবে কিভাবে? গুনে গুনে তো বের করা সম্ভব নয়, তাই তোমরা এই ফর্মুলাটি অ্যাপ্লাই করবে। ফর্মুলাটি হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d। এখানে এন হচ্ছে শেষতম পদ, এখানে এ হচ্ছে প্রথম পদ, আর ডি হচ্ছে এই সিরিজের অন্তর কত। এখানে 3 থেকে 7-এর অন্তর কত? 4, 7 থেকে 11-র অন্তর 4, 11 থেকে 15-র অন্তর 4, মানে সব অন্তর 4 4 করে যাচ্ছে, সিরিজটা এগাচ্ছে। তাই এখানে ডি এর মান হবে 4। বোঝা হলো? আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি ফর্মুলাটি। এখানে এন এর মান হবে কত? 10, তাই 10 লিখলাম, বাই 2, 2 ইন্টু এখানে দুইয়ের সাথে এ গুণ আছে, 2a মানে দুইয়ের সাথে এ গুণ আছে, তাহলে এর মান কত হবে? 3। এখানে এন এর মান হবে 10 মাইনাস 1 ইন্টু ডি এর মান কত? অন্তর কত বললাম? 4, তাই এখানে 4 লিখে দেবো। এটা কেটে দিলে পাবো 5, এখানে হবে কত? 3 দুগুণি হবে 6 যোগ এখানে 10 থেকে 1 বাদ দিলে হচ্ছে 9, 9 9 আর এখানে 4 গুণ করে দিলে, 9-এর সাথে 4 গুণ করে দিলে হয়ে যাবে 36। এখানে 4-এর আগে যোগ বিয়োগ কিছু নেই, তার মানে এই ব্র্যাকেটের সাথে 4-এর গুণ আছে, তাই এখানে বিয়োগ করে হলো 9, 9-এর সাথে 4 গুণ করে একবারে লিখে দিলাম 36। বোঝা গেল? এখানে আছে 5 ইন্টু দেবো, এখানেও দেখো ব্র্যাকেটের এখানে কিছু নেই 5-এর পরে, তাই এখানে গুণ আছে ব্র্যাকেটের সাথে। বোঝা গেল? এবার 6 আর 36 যদি যোগ করি তাহলে কত পাবো? 42, 42 লিখে দিলাম, গুণ করে নেব, 5 দুগুণি হবে 10, 10-এর 0 হাতে থাকলো 1, 4 5 20, 20 আর হাতের 1 হয়ে যাবে 21। এটাই হয়ে গেল উত্তর।